দীর্ঘদিনে সড়ক পাকা না হওয়ায় দুর্ভোগে নেত্রকোনা নারান্দিয়া ভাঙাজল গ্রামের বাসিন্দারা। বর্ষা মৌসুমে চলাচলে দুর্বিষহ হয়ে ওঠে এখানকার জীবনযাত্রা, যার ফলে শিক্ষা, কৃষি ও যোগাযোগে পিছিয়ে অন্তত পাঁচ গ্রামের মানুষ। বারবার আবেদন করেও ফল পাওয়া যায়নি দাবি এলাকাবাসীর। তবে বরাদ্দ সাপেক্ষে সড়কটি পাকা করার উদ্যোগ নেয়ার আশ্বাস উপজেলা সংশ্লিষ্টদের।
নেত্রকোনার পূর্বধলা সদর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে নারান্দিয়া বাজার। সেখান থেকে বাঙ্গাজাল হয়ে ইশুলিয়া পর্যন্ত কাঁচা সড়কটি পাঁচ গ্রামের মানুষের সদরে যাতায়াতের একমাত্র মাধ্যম। বর্ষা এলে কাঁচা সড়কটি হয়ে ওঠে কাদা পানির দুর্ভোগের পথ। ভারী যানবাহন তো দূরের কথা, মোটরসাইকেল বা রিকশার যাতায়াতও যেন দুর্বিষহ হয়ে ওঠে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সবচেয়ে দুর্ভোগে পড়তে হয় শিক্ষার্থী ও রোগীর। এছাড়াও এ এলাকার উৎপাদিত ফসলের বাজারজাতকরণে বাধা হয়ে দাঁড়াচ্ছে এ রাস্তা।
যখন বর্ষাকাল আসে, একটানা চার মাস এই জায়গায় পানি থাকে।
ডেলিভারি রুগী এবং জরুরি রুগী যদি নিতে হয়, মানে ভ্যান বা পিক আপে কোনো নেওয়ার কোনো অবস্থাই নাই।
আমরা ঠিক মতো আমাদের মাছগুলাকে আমরা নিয়ে মার্কেটে আমরা বাজারজাত করতে পারি না। ধানি জমি থেকে শুরু করে প্রত্যেকটা কৃষি সেক্টরে আমরা যাতায়াতে আমাদের সমস্যা হয়।
বারবার আবেদন জানিয়েও কোনো পদক্ষেপ না নেয়ার অভিযোগ গ্রামবাসীর। সড়কটি দ্রুত পাকা করার দাবি তাদের।
কিন্তু রাস্তাটার জন্য আমরা অনেক আবেদন করছি, ঢাকা পর্যন্ত গেছি, পূর্বধলা গেছি, সবাইকে বলছি, কেউ আমরা রাস্তাটা আমরা রাস্তার জন্য কেউ মানে মাথায় দেয় নাই।
সড়কটি পাকা করতে এরই মধ্যে প্রস্তাবনা পাঠানো হয়েছে। বরাদ্দ সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস উপজেলা প্রকৌশলী বিভাগের।
আমাদের চলমান চলমান প্রকল্প এবং ভবিষ্যতে যে প্রকল্প আসবে দুই জায়গাতে আমরা প্রস্তাব দিয়ে রাখছি। আমরা অবগত আছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত আছে। খুব শীঘ্রই এই কাজটা হয়ে যাবে বলে আমরা আশা করি।
সড়কটি পাকা করে স্থানীয়দের দুর্ভোগ লাঘব করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা গ্রামবাসীর। D B C news desk.